দর্শক, সম্প্রতি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে জুলাই আগস্ট অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে শহীদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং আটশো চৌত্রিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন জন, এখনও অনেক এনসিপির অনেক নেতারা বলে থাকেন দুই হাজার শহীদ, দুই হাজারের বেশি জীবন চলে গেছে, তিরিশ হাজার পঞ্চাশ হাজারের বেশি আহত হয়েছে। গত দশ মাসে সরকার এই কাজটি, আহত এবং নিহত এই কাজটির সঠিক যে গণনা, সেই গণনাটা করতে পারেনি। এই সরকারের ব্যর্থতার দিকগুলোর মধ্যে অন্যতম বড় একটা ব্যর্থতা। সব কিছুর পরেও যখন আমরা দেখলাম যে আটশো চৌত্রিশ জনের একটা তালিকা সামনে আসলো, সরকার থেকে ঘোষণা করা হলো যে জুলাই আগস্ট অভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন শহীদ হয়েছেন এবং তাদের জন্য কোটা বরাদ্দ করা হবে, চাকরিতে কোটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোটা, তাদের নামে ফ্ল্যাট দেওয়া হবে, তাদের নামে এক এককালীন তিরিশ লক্ষ টাকা সহযোগিতা দেওয়া হবে, মাসে বিশ হাজার টাকা ভাতা দেওয়া হবে। এরকম অনেক কর্মকাণ্ডই আমরা দেখছি। এরকম অনেক কর্মকাণ্ড যখন সামনে আসছে তখন এই বিতর্কও আসছে যে মুক্তিযোদ্ধাদের কোটা থাকবে না, সেই আন্দোলন যারা করলো তারা কিভাবে এখন আবার জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য কোটা সমর্থন করে, সেরকম বিতর্ক আসছে। এবং এই বিতর্কের মাঝেই যে আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা দেওয়া হয়েছে, সেই তালিকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বলা হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেনি এমন অনেক মৃত ব্যক্তির নাম এর মাঝে ঢোকানো হয়েছে। তাহলে কি একটি বিতর্কিত তালিকা সরকার সামনে আনলো? গণমাধ্যমের যে গবেষণা, গণমাধ্যমের যে রিপোর্ট, সেই রিপোর্টে বেশ কয়েকজনের নাম, পরিচয়, ঠিকানা সহ বলা হচ্ছে যে এই এই জায়গায় নিহত ব্যক্তিরা কোনোভাবেই জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত না, কিন্তু এই আটশো চৌত্রিশ জনের যে গেজেট, সেই গেজেটের তালিকায় তাদের নাম এসেছে। এছাড়া জুলাই ফাউন্ডেশন থেকেই স্বীকার করা হয়েছে অন্তত আহতদের তালিকায় যারা আহত হিসেবে সুবিধা নিয়েছেন সেই তালিকায় সত্তর জন ভুয়া নাম ইনক্লুড হয়েছে এবং সত্তর জনের মতো ভুয়া নাম ইনক্লুড করে তারা সহযোগিতাও নিয়েছেন। কি হচ্ছে? জুলাই শহীদের আটশো চৌত্রিশ জনের তালিকা সঠিকভাবে নিরূপণ করতে পারল না কেন সরকার? কারা কারা এই তালিকায় ভুয়া নাম ঢুকিয়ে ফেললো কিংবা ঢুকে পড়লো, সেই নাম ঠিকানা সহ আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই শহীদ যে আটশো চৌত্রিশ জনের গেজেট প্রকাশ করেছে সরকার, সেখানে কিছু ভুয়া নাম প্রকাশ হয়ে হয়েছে, ভুয়া নাম এসেছে। এই ব্যাপারে গণমাধ্যমে সংবাদও হয়েছে।
গণমাধ্যম কালের কণ্ঠ এই ব্যাপারে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে। সেখানে আপাতত তারা চারজন ভুয়া শহীদের নাম জানিয়েছে এবং সত্তর জন মতো আহতদের নাম রয়েছে যারা ভুয়া, এমনটা উল্লেখ করা হয়েছে। কাদের নাম আসলো এই ভুয়া তালিকায়, চলুন একটু দেখে নেওয়া যাক। যেটা বলা হচ্ছে চাঁদাবাজি এবং সড়ক দুর্ঘটনায় মৃতরাও এই তালিকায় ঢুকে গেছে। মজার ব্যাপার, প্রথমেই বলা হচ্ছে ঢাকার ডেমরার সেকেন্দার আলীর ছেলে আবু সাইদ গত বছর নয় আগস্ট শুক্রবার চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনিতে নিহত হন। তার নাম এই শহীদদের তালিকায় এসেছে, গেজেট তার নাম গেজেটে এসেছে এবং তার গেজেট নাম্বার একশো উনআশি। একশো উনআশি গেজেট নাম্বারের এই তালিকাটাই, এই নামের তালিকা, নামটা ভুয়া নাম এমনটাই বলা হচ্ছে। এরপরে নোয়াখালীর চাটখিলে হাবিবুর রহমানের ছেলে ইমতিয়াজ একটি কুরিয়ারে চাকরি করতেন। পাঁচ আগস্ট যখন সরকার পতন হলো তখন চাটখিল থানার অস্ত্র লুট করতে গিয়েছিলেন তিনি এবং অস্ত্র লুট করে অস্ত্র নিয়ে পালানোর সময় ভুল করে সেই পালানো অস্ত্র নিয়ে পালানোর যে অস্ত্র, সেই অস্ত্র থেকেই গুলি লেগে তিনি আহত হন এবং অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। তার নামও এই শহীদের তালিকায় এসেছে, গেজেটে এসেছে তার নাম, সাতশো চুরাশি তার গেজেট নাম্বার এবং তার নাম ভাঙিয়ে তার পরিবার দশ লক্ষ টাকা অনুদানও এর মাঝে নিয়ে ফেলেছে। এই হচ্ছে বাস্তবতা। এরপরে যাত্রাবাড়িতে তেরোই আগস্ট পরোটা আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মারা যায় বিজয়, তার নাম এসেছে এই শহীদের তালিকায়। এরপরে পুরান ঢাকার ওয়ারি এলাকার জমি জমা নিয়ে বিরোধের জেরে গুলিতে নিহত আলামিন, তার নাম এসেছে শহীদের তালিকায়। এই চারটি নাম স্পেশালি বলা হচ্ছে যে এই চারটি নাম এসেছে, চার চারজনের নাম যেহেতু বেরিয়েছে তখন এই ধারণা হলে খুব একটা ভুল বলা হবে কিনা যে আরও অনেক এরকম নাম এই তালিকায় থাকতে পারে। সরকার কি সেই ব্যাপারে সচেতন? এছাড়া আহতদের ব্যাপারে বলা হচ্ছে, একেবারে নিশ্চিত করেই বলা হচ্ছে, উত্তরা পাঁচ নম্বর সেক্টরের ইলিয়াস হোসেন হিরণ গত বছরের সাত আগস্ট, মানে পাঁচ আগস্ট সরকার পট পরিবর্তনের পর সাত আগস্ট পূর্বশত্রুতার জেরে তার বাড়িতে হামলা হয়, সেখানে সে আহত হয়। পরে জুলাই আহতদের তালিকায়, জুলাই যোদ্ধার তালিকায় তার নাম চলে আসে। এরপরে মোহাম্মদপুরের লিটন ষোলোই জুলাই রাজু ভাস্কর্য কখনো কখনো বিজয় একাত্তর হলের সামনে আহত হয়েছে বলে নানা রকমের প্রোপাগান্ডা করতে থাকে, কিন্তু সেই প্রোপাগান্ডাটা পুরোটাই মিথ্যা। সে জুলাই আহত জুলাই যোদ্ধা হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করে এবং সেখান থেকে বেশ সুবিধা ইতিমধ্যেই নিয়ে ফেলেছে। জুলাই ফাউন্ডেশন থেকে বলা হয়েছে যে এরকম উনিশ জনের নাম তারা ইতিমধ্যেই বাদ দিয়েছে এবং গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে অন্তত সত্তর জনের নাম এই তালিকায় পাওয়া গেছে, যে সত্তর জন ভুয়া হিসেবে এই তালিকায় জুলাই যোদ্ধা হিসেবে যুক্ত হয়েছে। সরকার যে জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদদের জন্য এতই কিছু করছে, এত কিছু করার আগে যে গেজেট সরকার প্রকাশ করলো, আটশো চৌত্রিশ জনের গেজেট, এবং আহতদের তালিকা এখন পর্যন্ত সরকার নির্ধারণ করতে পারেনি। আহতরা গত দশ মাস ধরে ঢাকার বিভিন্ন হাসপাতাল দখল করে এক ধরনের নৈরাজ্য করছে। নামধারী আহত আহতরা মানে সাজানো আহতরা অনেকেই রয়েছেন সেখানে, এরকমও অভিযোগও রয়েছে। ঢাকার চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট দখল হয়ে গেছে, এরকম অভিযোগ অনেক দিন থেকেই শুনছি। সব মিলিয়ে এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের মধ্যে যখন বিতর্ক চলে আসছে তখন সরকারও বিতর্কের বাইরে যেতে পারছে না। জুলাই শহীদদের জন্য সরকার যে এতই তো এত এত কিছু করছে, তিরিশ লক্ষ টাকা অনুদান দিচ্ছে, বিশ হাজার টাকা মাসে তাদের ভাতা দেবে, ঢাকায় তাদেরকে প্রত্যেকে ফ্ল্যাট দেবে, সেই ফ্ল্যাট প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেবে। চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, একটা একটা ফ্ল্যাট ঢাকায় কোটিখানেক টাকা তো দামি, তো এক কোটি টাকা তিরিশ লক্ষ টাকা এককালীন সহযোগিতা, এক কোটি তিরিশ লক্ষ টাকা এককালীন সহযোগিতা, বিশে বিশ হাজার টাকা মাসিক ভাতা, এই ব্যাপারগুলো যখন সামনে আসছে তখন ওই বিতর্কও আসছে যে কোটা আন্দোলন যারা করলো, মেদ কোটা না মেধা মেধা মেধা, সেই আন্দোলনের পরে নতুন করে আবার কোটার বন্দোবস্ত, সরকারি চাকরিতে কোটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কোটা, এখানে কোটা ওখানে কোটা, এই কোটা কেন আসছে? সব মিলিয়ে আমার মনে হয় যে বিতর্ক এই ব্যাপারগুলোর পিছু ছাড়ছে না। দর্শক, আপনার কি মনে হয় এভাবে এই যে ভুয়া নামের তালিকা এসে যাচ্ছে, ভুয়া নামের তালিকা অনুযায়ী কি সরকার তাদেরকে সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।